যাবো যাবে কত ভাড়া? 500 টাকা। হ্যাঁ, আমরা চলে আসছি আমাদের সে বাগানে চলে আসছি।
ভাড়া কত?
500 টাকা।
500 টাকা কেন? 300 টাকা ভাড়া তো।
500 টাকা ভাড়া।
500 টাকা মানে 300 টাকার বেশি ভাড়া দিতে পারবো না।
না, 500 টাকা ভাড়া ভাই।
না, 300 টাকার বেশি ভাড়া দিতে পারবো না আমি। কেন কেন
300 টাকা তো ভাড়া, তো 500 টাকা ভাড়া কিভাবে?
500 টাকা ভাড়া ভাই, 300 টাকা হবে না।
200 টাকা দাও। তাহলে ভাড়া দিতে পারবো না কিন্তু, 300 টাকায় ভাড়া।
আপনি ভাড়া দেবেন না?
না তো ভাড়া দেবো তো, ভাড়া তো বেশি চাই যাচ্ছে তো, আমার তো মনে ভাড়া হতো না।
নাও 300 টাকা নাও।
না, 500 টাকা ভাড়া ভাই।
এই তোর কাছে 300 টাকা আছে, টাকা দিয়ে দে। 500 টাকা দিলে হবে না।
500 টাকা কত? 300 টাকা নেবেন না?
কেন নেবে না কি জন্যে? দাও নাও।
হবে না ভাই, 500 টাকা ভাড়া।
আরে হবে, 500 টাকা নাও।
500 টাকা ভাড়া ভাই।
না না, 500 300 টাকায় দিছি, 300 টাকা নাও।
হবে না, 500 টাকা ভাড়া। 500 টাকা ভাড়া ভাই, হবে না।
কেন হবে না কেন?
500 টাকা ভাড়া ভাই, কালকে আছে এখান থেকে 500 টাকা ভাড়া।
আরে রাখো, তুমি রাখো। 300 টাকা দিছি, 300 টাকা রাখ।
300 টাকা ভাড়া না ভাই।
কেন?
এই গাড়ি না, গাড়ি নামায় না, গাড়ি নামায় না।
নাম নাম
এত তরফ করতে কেন আমাদের?
এই 500 টাকার জায়গায় তো 300 টাকা ভাড়া দিছি, 500 টাকা কিসের ভাড়া এখন?
500 টাকা ভাড়া ভাই, 500 টাকা ভাড়া।
হ্যাঁ, কনে 500 টাকা ভাড়া?
সব জায়গায় 500 টাকা ভাড়া।
সব জায়গায় আছে মাতব্বরি দেখাস তাই না?
আপনি মারলেন কে ভাই?
তা মারবো ছাড়া কি করবো? তুই 500 টাকা 300 টাকার ভাড়া 500 টাকা চাচ্ছিস কেন?
500 টাকা ভাড়া তো ভাই, তা আপনি মারলেন কে?
আবার দেবো কিন্তু একটা কান বেল্টে, বেয়াদবের কিন্তু একটা সীমা আছে। 300 টাকা ভাড়া, ওই 300 টাকা নিয়ে যা।
500 টাকা ভাড়া ভাই।
আবার আবার
একটা কথা বলবো ভাই, যে তোমার মারলো তা আমার বিশাল খারাপ লাগতেছে।
বল
আসলে এটা তো আমার কাছে মোটেও ঠিক হয়নি। আমরা তোমার মোটর সাইকেলে আসলাম, তুমি টাকা চাইলে তোমার লেজু ভাড়ায় কিন্তু আমরা দিলাম না, আবার তোমার মারও দিলে। তা ওর একটা কিন্তু শাসন একটা ব্যবস্থা আছে, করবো সেটা।
কিভাবে
ওর আমি ইচ্ছা যদি করি, আমি ওর তোমার কাছে পা ধরে মাপ চাতে পারি, সে লাইন কিন্তু আমার কাছে আছে।
ও ভাই কি তাও পারবে?
সে দায়িত্ব তুমি আমার পাশে ছাড়িয়ে দাও, সে কি করে করাতে হয় সে আমি করবো। এখন তুমি তাতে খুশি হবা কিনা তাই কর।
হ্যাঁ আমি খুশি।
তাহলে এক কাজ করো, তাহলে 500 টাকা আমার দাও, আমি ওর কি কোনোভাবেই করাতে আমি দেখবো। তোমার কাছে 500 টাকা তাহলে আমার 500 টাকা দাও।
এই দিয়ে দাও 500 টাকা। ঠিক আছে, কোনো সমস্যা না, তুমি যে দাঁড়িয়ে থাকো, আমি ওটা ব্যবস্থা করছি, ঠিক আছে? ও অবশ্যই তোমার কাছে এসে বলবে যে আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দে, এটা আমার দায়িত্ব। হ্যাঁ ঠিক আছে। সমস্যা হয়ে গেছে একটা মারাত্মক সমস্যা হয়ে গেছে তো।
কি সমস্যা হলো আবার? কি?
ওই যে ছেলেটা আমার যার গাড়িতে আসলাম, ও তো কালাম সাহেবের ভাগ্নি।
হ্যাঁ হ্যাঁ, কালাম সাহেবের ভাগ্নি,
হ্যাঁ, ওর মামা তো বিশাল বড় মাপের নেতা।
সে তো শুনেছি।
এখন ও তো দেখলাম ফোন করতেছে, ও মনে হয় ওর মামার লোকজন নিয়ে মনে এবার আসবে মনে হয়।
হ্যাঁ, এখন করণীয় কি?
করণীয় আমি এর ভিতরে নেই, তাহলে দোস্ত তুমি থাকো, আমি চলে যাচ্ছি, বুঝেছো?
না শোন শোন, আমি কি বলতে, শোন শোন, যাস নি।
হ্যাঁ, কি কি কি?
তো কালাম সাহেবের ভাগ্নি, তা তো ও কিছু বলিনি, আমরাও কিছু জানি নি।
হ্যাঁ, এখন ও তো আমার, হ্যাঁ, ওই যে ফোন করি।
এখন ও তো মারা হয়ে গেছে, একটা অঘটন ঘটে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ওর ডেকে ডুকি নিয়ে তুই এটা কোনো কোনো মীমাংসা করি দে, তাছাড়া তো করণীয় কিছু নেই এখন।
আমার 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 বিশাল, হ্যাঁ আমার বিশাল ভয় করতেছে, কোন পাশে যদি যাইতে যায় যদি।
আর দেখ, ও ভয়টাই বাদ দে এখন। না, আর লোকজন যদি জানি ফেলে, লোকজন যদি জানি ফেলে তাহলে আর সমস্যা হয়।
হ্যাঁ, এই যে মন্টু মিয়ার আম বাগানে এসে এখন যদি ওর মামার হাতে আমাদের মার খাতি হয়, তাহলে আমাদের ইজ্জত মার কিন্তু সব চলে যাবে।
হ্যাঁ, তুই দেখ, 2-4 হাজার টাকা দিয়ে যদি কোনো মিটিং মাটা নেই তাহলে দেখ,
কথা বলি দেখ। হ্যাঁ, তাহলে তাহলে তো 4000 টাকা দেন আমার কাছে, দ্রুত 4000 টাকা দেন।
লোকজন যেন না জানতে পারে, বুঝতে পারছিস?
না না, কেউ জানতে পারবে না, আমি ওর যে করি হোক, হ্যাঁ আমি ওর ব্যবস্থা করতেছি।
লোকজন যেন না জানতে পারে। তুই 4-5 হাজার টাকা আছে, যা থাকে তুই দিতে যা, যা দিয়ে মিটিয়ে নে, কোনো লোকজন না জানতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইজ্জত দিতে হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
যা।
আর কোনো আরে যা বলছি ও তো এমনি আপন আসতে বলেছে, হ্যাঁ আমি পাদ্রি মাপসাই নেবো, কোনো সমস্যা নেই, তুমি আমার কাছে চলো ওই জায়গায়, আমি ভাই বলি তোমার গায়ে যে হাত দিয়েছে এটা সে বিশাল একটা ভুল করেছে, কিন্তু সে ভুলটা সে বুঝতে পেরেছে, এই জন্য সে অবশ্যই এর জন্য সে সরি বলে।
কি বলছে
তাহলে বলবো ওই জায়গায় চলো, আসি তাহলে। হ্যাঁ এই যে নিয়ে আসছি তাহলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই ছোট ভাই, তুমি যে কালাম সাহেবের ভাগ্নি, তা তুমি আমার আগে বলবা না?
সেটা তো আপনি বলার টাইম দিয়েছেন।
তা তুমি তো বলতে পারতি যে স্যার আমি কিন্তু কালাম সাহেবের ভাগ্নি, এরকম কথা তো বলতে পারতি।
হ্যাঁ সেটাই,
যাক, কিছু যা ভুল ত্রুটি হয়েছে কিছু মনে নিয়ে না, বুঝলে?
এটা একটু মাপচাই নাও, ওটা মাপচাই নাও।
আচ্ছা, মাফ করে দিয়ে বুঝলে,
হ্যাঁ একটু কোলাকুলি করো, কোলাকুলি করো।
জি ভাই।
বাহ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে তাহলে।
একটু মাফ করে দিয়ে নে, আর কোনো কিছু মনে করি না জানো, বুঝলে? যা।
হ্যাঁ ছোট ভাই ঠিক আছে, ভালো থাকো দোস্ত।
আচ্ছা দোস্ত, আচ্ছা তাহলে দ্রুত আসি নে।
তাহলে তুমি চলে যাও, আমি বাজারে দেখা করবো তোমার সাথে। আচ্ছা ঠিক আছে, নামাই দিয়ে যাই না, চলো আমি ওই সামনে মোড়ে, ওখানে ওই মোড়ে নামাই দিলে আমি বললাম দুই দোস্তর কাছ থেকে কত হইলে গুনি দেখি। 4 5, ও ঠিক আছে, 4,500 টাকা নিয়ে নিলাম ঘাবলা দিয়ে। এবার একটা মোবাইল কিনবো, ভালো একটা মোবাইল, আর না হলে দেখি অন্য কাজে লাগাবানে।
আর ভাই কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এ ছাগল বেচতে যাচ্ছি।
ছাগল?
হ্যাঁ
ও ফাইন ছাগল তো, খারি ছাগল নাই?
ভাই টিকাটাই নিয়ে যাবো বেচতে। হ্যাঁ খাসি আছে মনে হয়, বাড়িওয়ালা বসে তো খবর রায়নি সঠিক।
তা ভালো ছাগল তো, ও তো রেখে দাও, এখন তো বেচার কি দরকার, রেখে দাও, দেখিন আরো পরে ভালো দাম পাবা না, সামনে ঈদ আসতেছে তো, খুব দাম পাওয়া যাবে না।
হ্যাঁ না, ও টাকার দরকার, তাই ব্যস্ত।
ও তো কত বেচবা?
দুটো ৬,০০০ টাকা দিই নে,
না আমি নেবো না, আমার কাছে অত টাকা না। তা জিজ্ঞাসা করছিলাম, ঠিক আছে।
একটু কম সম করে নেবেন কোয়াও, যদি তা আটে গেলে তো একটা খরচ আছে।
কাছে তো কিছু টাকা ছিল, ছাগল নেওয়া যেত, তাহলে এই খুশি, তাহলে আমি এই কিনে আমি যদি হাটও বেঁচে দিতাম তো আমার লাভ হবে। দেখি কথাবার্তা বলি। আচ্ছা একটু কম সম করে কিছু হবে যদি থাকে তাই বলো।
এখন শোনো, আটে নিয়ে যাচ্ছি, খেঁচা খেঁচি করি পারো না, একদম ৪,৫০০ টাকা হলে হবে দুটো।
আচ্ছা
চিন্তা ভাবনা করে দেখো,
৪,৫০০ টাকা না, আমি তাহলে নেবো না, আমার ৪,৫০০ টাকা না, আমি ৩,০০০ টাকা দিতে পারি, হবে না?
তাহলে হবে না।
না দেখ আমার কাছে 3
ওরে ভালো ভর্তা ছাগল নিয়ে দেখো লাভ আছে,
না দেখেছি, কিন্তু একটু খাটকে বেরিয়ে গেছে ছাগল গোশ।
ও বাড়ি নিয়ে ভালো খাই দিলি ঠিক হয়ে যাবে।
ও না থাক, ৪,৫০০ টাকা আর কম হবে না, ৩,০০০ টাকা দিলে কিন্তু আমি নিতে পারতাম ছাগলটা।
ও ৪,৫০০ একদম, তাহলে চলে গেলাম।
আচ্ছা তা দাঁড়াও একটু দেখি আমি টাকা কত আছে, আমি একটু গুনি দেখে তো।
চিন্তা ভাবনা ৪,৫০০ আস আমি জানি, তুমি বুঝতে পারবে না, এটা দিয়ে তোমার দেখাতে চাও।
আচ্ছা ভাই একদম ৪,০০০ টাকা দেবো, যদি হয় তাহলে দাও, নাহলে আমি চলে যাচ্ছি।
না না, ও ৪,৫০০ হলেই হবে, নাহলে আমি চলে গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে, আমার ছাগল জি
ও আয়, ওরে নেওয়া লাভ ছিল বলো, ভালো করে দেখো দুটো ছাগলে,
না থাক, এ আমি নেবো না ছাগল আমি। আচ্ছা দুটো ৪,৫০০ না, আমি একটা দুটো বেশি ১০,০০০ টাকা বেশি। আচ্ছা ঠিক আছে দাও, আল্লাহর নাম করে তাহলে দাও, নিয়ে যাই তো।
ওরে এটি ২,৫০০ আর এটি ২,০০০,
আচ্ছা ঠিক আছে, ১ ২ ৩, এই যে ৪,৫০০ আছে, দাও আল্লাহর নামকে দিয়ে দাও।
৪,৫০০ আস না ঘুরু। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, খুব সুন্দর ছাগল, ছাগল একটু দোয়া করে দিয়েছেন তো?
হ্যাঁ দিলাম যে।
আচ্ছা ঠিক আছে, যাক তাহলে চলে যাচ্ছি তাহলে। নিয়ে আমি এইবার এই ছাগল নিয়ে আমি আরে ছাগল বিক্রি দেবো তো, চল চল। আজগার জি মানে যাচ্ছ? ও ছাগল কিনলাম দুটো রাতে।
এই
হ্যাঁ ব্যস্ত যাচ্ছে আবার।
বেচতে যাচ্ছাও?
হ্যাঁ হ্যাঁ খুব ফাইন না?
ফাইন তো ইচ্ছে আমার ছাগল তো।
কি করতাম আর মাথা খারাপ।
হ্যাঁ এ দুটো আমার ছাগল।
আমি
হ্যাঁ রে, একটু আগে বেঁধে আসলাম মাঠে,
আরে না, আমি ওই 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 গঞ্জে তো আমি কিনে নিয়ে আসি হাটে।
আমি মাঠে বেঁধে রাখি আছি।
ওরে একটা লোক দিয়েছিল, আমি নগদ ৪,৫০০ টাকা দিয়ে আমি ছাগল কিনে নিতে হাটে যাচ্ছি।
হ্যাঁ তুই কিরাম কিনে যাও?
হ্যাঁ বিশ্বাস করছিস না।
তো আমার ছাগলে।
ওরে মনে হয় পরে ছাগল দিকে ওরে মনে হয় না, যা জানা যাচ্ছে সাথে জায়গা দিন।
হ্যাঁ আরে আমার ছাগল, আরে না আমার ছাগলে, হ্যাঁ আমার ছাগলে, আমার ছাগলে, তুমি আমার ছাগল নিয়ে টানাটানি করতে থাকো জন্য।
কি করি তোমার ছাগল নিলা? কি তা ওরে আমাকে ওই হাসান, ওর কাছে তো আমি কিনেছি একদম এই দুটো ছাগল আমি 500 টাকা নোট দিচ্ছি, তার নয় কান।
হ্যাঁ হাসান, তা আমার ছাগল বেশি যাচ্ছে
তা আমি কি জানি কি সে বললো আমি হাটে যাচ্ছি বেশি, তাই আমি নিয়ে আমি যাচ্ছি।
এখন তুমি গোপনে আমার ছাগল আর তুমি দড়ি ধরি না ছাড়ো, কিন্তু না লোকজনের বললি বলে তোমার মারবে না।
হ্যাঁ কে কি
হ্যাঁ আমার ছাগলে, হ্যাঁ এই আমার ছাগলে,
এরম ভাবে হয় আশ্চর্য ভাবে। ইস, তাহলে আমার সাথে ও আমার এইভাবে ঠকাইলো।
আমার ছাগলে।
আহা, আচ্ছা দেখি যে ওর সাথে দেখা হয় তাহলে আমি বললাম কাজটা কিরকম হইলো।
কিরম হলো?
আমি যে টাকা দিলাম 4,500 টাকা ছাগল কিনলাম, সে ছাগল তো আমার ওই দোস্ত।
4,500 টাকায় আমার পকেটে।
হ্যাঁ সেই টাকা টাকা দাও।
হ্যাঁ টাকা তো দেবো, তোমরা যে কাজ করি যাও সব দেখিস আমি ওই আম গাছের আড়ালে দাঁড়াই।
কেন? কোনটা কোন কাজটা করলাম?
ওই যে ওই মোটর সাইকেল একটা লোক আসলো, ওর একটু পাম্প পাম্প দিয়ে বুঝাই, ওর কাছ থেকে 500 নি, আর এই ভাষাতে নিলে 4000।
হ্যাঁ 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 হ্যাঁ,
এসব টাকা কামাই করা লাগে, সিটারি করি বেড়াও না। এখন কিরাম ঠেকতিস?
তো সব এটা সব খেয়াল করি তাই এই কাজটা করা হইলো।
হ্যাঁ আমি তো সব দেখেছি তো, দেখি শুনি বুঝি তো করলাম এই কাজটা।
তো ওটা তো আর পরিশ্রম করে করা লেগেছে, তাই বলি তুমি একবার নিলে আমার টাকা দাও।
বিশাল পরিশ্রম করা লাগিছে,
হ্যাঁ কাজ করো তুমি 2000 না আমার 2500 টাকা আমার দিয়ে দাও।
একটি টাকাও দেওয়া হবে না তোমার, এর থেকে একটি টাকাও না।
ইস, ঠিক আছে, যদি কোনোদিনও সুযোগ আসে তখন আমিও দেখবো এবার।
চোরের ওপরে বাটপারি এর নাম বোঝো, আন্দাজ চাও না, হুকুমারি টাকা নাও মাসের কাছ থেকে শুধু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।